তো আসসালামু আলাইকুম dear student, welcome back to my channel with an another video. তো আমরা যে ইনিশিয়েটিভটা নিয়েছিলাম যে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক যারা দিচ্ছ তাদের জন্য একটা ফ্রি অনলাইন ব্যাচ চালু করেছি, যে মূল উদ্দেশ্য হচ্ছে যে তাদেরকে যেন আমরা সঠিক ম্যাথমেটিক্সভাবে যে থিওরিগুলো তাদেরকে যেন আমরা প্রদান করতে পারি, সাথে সাথে এবিটি এর যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ সেই প্রেশার। তো আজকে হচ্ছে তার দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় নম্বর টপিক ক্লাস। তো আজকে মূলত আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, সাথে সমাহার বৃদ্ধি এবং হ্রাসের এই যে চ্যাপ্টারটা, অর্থাৎ এখানে তিনটে চ্যাপ্টার আমরা কিন্তু আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমরা দেখব যে সুদটা কি। অ্যাকচুয়ালি সুদ আমরা প্রায় সচরাচর ব্যবহার করি, ব্যাংক থেকে শুরু করে বা লোন থেকে শুরু করে প্রায় ম্যাক্সিমাম সব জায়গায় কিন্তু আমাদের সুদ ব্যবহার হয়। আবার কোনো কোনো দোকানেও কিন্তু কি কোনো একটা জিনিস কেনার পরে আমাদের কিন্তু কিছু পার্সেন্ট অনুযায়ী তারা সুদ গ্রহণ করে বা কিছু নেয়। তাহলে আমরা প্রথমত সুদটা দেখব যে সুদ আমাদের কত প্রকল্পের ও কি কি। আমরা জানি যে সুদ হচ্ছে আমাদের দুই রকম, কি কি? একটা হচ্ছে সরল সুদ আর একটা হচ্ছে কি চক্রবৃদ্ধি সুদ। এবার সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের মধ্যে পার্থক্য কি বা কি, এই দুটো জিনিস। এবার এই বিষয়ে আসার আগে আমি তোমাদের কিছু জিনিস একটু আলোচনা করি, যেটা তোমাদের এই সব জিনিসগুলো বুঝতে আরো বেশি সুবিধা হবে। তো প্রথমত দেখো যে তোমরা এই বোর্ডে বেশ কয়েকটা পয়েন্ট লেখা আছে। প্রথমে আমরা এক এক করে সেই পয়েন্টগুলো আলোচনা করছি। প্রথমে দেখো আমরা যে পয়েন্টটা আলোচনা করব সেটা হচ্ছে উত্তমন্য। অর্থাৎ উত্তমন্য বা ক্রেডিটর মানে কি? অর্থাৎ কোনো ব্যক্তি বা সংস্থা যদি ঋণ প্রদান করে বা ঋণ দান করে, ধরো আমি একজন ব্যক্তি, আমি কাউকে ঋণ দিলাম, তাহলে আমি হয়ে গেলাম কি উত্তমন্য, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে যে যে ঋণ দেবে, নট নিবে, যে ঋণ দেবে অন্যকে সে হচ্ছে কি উত্তমন্য। এর পরের পয়েন্টটাই আসে আমাদের কি অধমন্য, অর্থাৎ ডেপ্টর। ডেপ্টর মানে কি যে ঋণগ্রস্ত, অর্থাৎ যে ঋণ নেবে অন্যজন ব্যক্তির কাছ থেকে, ধরো কেউ নিয়ে এসো বা তুমি নিয়ে এসো, তাহলে তুমি সেখানে এইভাবে কি অধমন্য। অর্থাৎ আমি যদি কারো কাছ থেকে নিই, ব্যাংক থেকে হতে পারে বা কোনো যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলো থেকে, বা কোনো ব্যক্তির কাছে আমি কিছু ধার নিলাম বা ঋণ নিলাম, তাহলে সেটাকে বলবো কি আমরা, মানে আমি যদি নিই তাহলে সেটাকে আমরা বলবো অর্থমন্য। ক্লিয়ার? এরপরে পয়েন্টটা আছে মেয়াদ বা সময়কাল।
সাধারণত আমরা সময় বা মেয়াদকাল বোঝাতে বোঝায় যে একটা নির্দিষ্ট পর্যায় মতন আমরা যদি ওই ঋণটা বা ওই সুদটা পরিশোধ করার সময় নিই, তাহলে একটা নির্দিষ্ট কালের পরে যদি ওই ঋণটা শোধ করি বা শোধ করার মানে পরিকল্পনা রাখি, তাহলে সেই যে ডিস্টেন্সটা, যে সেই যে সময় ডিস্টেন্সটা, সেটাকে বলবো আমরা কি মেয়াদকাল বা সময়কাল বা সময়। ক্লিয়ার? এরপরে আসা যাক আমাদের সুদের হার। তাহলে সুদের হারটা কি? অ্যাকচুয়ালি আমাদের ব্যাংকে বা যে সমস্ত সংস্থাগুলো তো ঋণ বা লোন দেয়, তাদেরকে দেখবা একটা কিছু পার্সেন্ট তোমাকে সুদ বা ঋণ কিন্তু ওরা নিজে থেকে দেয়, বা তোমাকে যখন ঋণ নাও তখন কিন্তু ওরা প্রদান করে যে হ্যাঁ টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট। অ্যাকচুয়ালি আমাদের যে পার্সেন্টেজ থাকবে সেটাকে বলবো আমরা কি সুদের হার। আর এই সুদের হারটাকে আমরা কি লিখবো? সুদের হারটাকে লিখবো আর পার্সেন্ট। আর পার্সেন্ট মানে কি? অর্থাৎ যে পার্সেন্টটা তুমি সুদ নিচ্ছ বা সুদ দিচ্ছ সেই পার্সেন্টটা হয়ে যাবে কি সুদের হার। ক্লিয়ার? এরপরে আসা যাক আমাদের সুদের পরিমাণ। তাহলে সুদের পরিমাণ মানে কি? যে তুমি যতটা সুদ নিচ্ছ, গ্রহণ করছো, সেইটা হয়ে যাবে কি আমাদের সুদের পরিমাণ। ধরো একশো টাকার আমাদের একশো টাকা কোনো একজন ব্যক্তির, সে কি করলো দশ পার্সেন্ট সুদ বের করলো। তাহলে একশো টাকা দশ পার্সেন্ট যে সুদ, ধরো আমাদের হয়ে গেল কত, একশো দশ হলো। তাহলে এইখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা অর্থাৎ মানে ডিফারেন্সটা একশো দশ থেকে যদি একশো বাদ দেওয়া যায় তাহলে কত হয় দশ টাকা। তাহলে এই যে দশ টাকাটাই হয়ে যাবে কি আমাদের তোমার সুদের পরিমাণ বা সুদ। এবার আসা যাক আমাদের আসল। তাহলে আসলটা কি? এই যে তোমাদের একশো টাকা, একশো টাকা নিয়েছিল কোনো একজন ব্যক্তি বা দিয়েছো, তাহলে এই যে একশো টাকাটা এটা হয়ে যাবে কি আসল বা মূলধন। ক্লিয়ার? আর আমরা সুদটাকে লিখি আই দ্বারা, ক্যাপিটাল I, আসল বা মূলধনটাকে লিখি আমাদের কি পি দ্বারা। এরপরে আসা যাক যে সুদ প্লাস আসল। তাহলে সুদ প্লাস আসল মানে দেখেই বোঝা যাচ্ছে যে সুদ প্লাস আসল অর্থাৎ সুদ আসল। তাহলে সুদ যত টাকা পাচ্ছি, ধরো দশ টাকা পেয়েছি, আসল কত টাকা আমাদের দশ, একশো টাকা। তাহলে একশো টাকা আসল যদি হয়, দশ টাকা যদি সুদ পাই, তাহলে তার যেটা পাচ্ছি সুদ প্লাস আসল করে, তাহলে এটা হয়ে যাবে কি আমাদের সবৃদ্ধি মূল্য। ঠিক আছে? এটা ইংরেজি টার্ম হচ্ছে অ্যামাউন্ট, এটাকে এ দ্বারা ডেরিভেট করা হয়। এরপর হচ্ছে কি সুদ প্রদানকারী। আচ্ছা, সুদ প্রদানকারী মানে কোনো সংস্থা বা ব্যক্তি যদি সুদ প্রদান করে সেই জিনিসটাকে বলবো আমরা কি সুদ প্রদানকারী। এখানে যে টার্মগুলো দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু ইংরেজি টার্মগুলো একটু মনে রাখবা। যেমন উত্তম অন্ন মানে কি ক্রেডিটর, ক্রেডিটর, আর অর্থমান কি ডেপ্টর, মেয়াদ বা সময়কাল হচ্ছে কি টাইম, সুদের হার রেট অফ ইন্টারেস্ট, সুদের পরিমাণ ইন্টারেস্ট, আসলে মূলধনের পরিমাণ কি প্রিন্সিপাল, সবৃদ্ধি মূল্য, অ্যামাউন্ট, এই যে টার্মগুলো, সেই টার্মগুলো কিন্তু আমাদের অবশ্যই মনে রাখা দরকার। আর একটা জিনিস, এই যে মেয়াদ বা সময়কাল, এখানে আমরা কি দ্বারা ডেরিভেট করবো এটাকে? টি দ্বারা। এই যে তোমাদের এই চিহ্নগুলো তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবা যে এই প্রত্যেকটা চিহ্ন কিন্তু আমাদের যে সময়ের এই প্রথমে টি হয়েছে, এখানে রেটের রেট অফ ইন্টারেস্ট দেখো আর, তাহলে এ আর হয়েছে, ইন্টারেস্টে আই হয়েছে, প্রিন্সিপালের প্রথম অক্ষর পি হয়েছে, অ্যামাউন্টে এ হয়েছে। তাহলে এইগুলো হচ্ছে কি আমাদের একটা শর্ট ফর্ম, অর্থাৎ সুদ আসল বা যে কোনো পর্যায়ে আমরা বলি না কেন, যখন কনফিউজ হয়ে যাবে যে চিহ্নটা কি, তখন কিন্তু কি তাদের ইংরেজি টার্মগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে ইংরেজি টার্মগুলো যদি মনে রাখি তাহলে এটা বোঝা যাবে যে হ্যাঁ এ মানে হচ্ছে আমাদের সুদ প্লাস আসল। ক্লিয়ার? এবার আমাদের একটা সম্পর্ক রয়েছে যে সুদ, আসল এবং কি সুদের হার, এই তিনটে বা সময়ের মধ্যে আমাদের সম্পর্ক রয়েছে। সাপোজ আমি ধরছি যে এটা হচ্ছে আমার এখানে থাকলো সুদ, ঠিক আছে, এইখানে থাকলো আমার সময়, আর এইখানে থাকলো আমার আসল, তিনটে। তাহলে আমাদের মেনলি কি তিনটে এখানে পর্যায়, অর্থাৎ সময়, আসল এবং কি সুদ। আমাকে রেট অফ ইন্টারেস্টটা একদম ফিক্সড রেখে দিয়েছে, অর্থাৎ স্থির, ওটা নিয়ে কোনো কোনো কাজ হচ্ছে না। তাহলে এখান থেকে একটা সম্পর্ক আমরা তৈরি করতে পারি। কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে যে যদি আসল এবং সুদে হয়, অর্থাৎ আসল এবং সুদ, আসল একশো টাকা, তাহলে সুদের পরিমাণ কি হবে, বাড়বে না কমবে? যদি আমাদের এটা ফিক্স থাকে, সময় যদি ফিক্স থাকে, তাহলে আসল বাড়লে সুদ তো বাড়বে, ঠিক কি না? ঐকিক নিয়মে যে অঙ্কগুলো করেছিলাম, তাহলে এখানে সময় স্থির আমার, তাহলে কি আসল বাড়লে সুদের পরিমাণ বাড়বে। তাহলে এর কি সম্পর্ক? এটা আমরা লিখব সরল সম্পর্ক। একই রকম ভাবে সুদ যদি বাড়ে, মানে আসল ফিক্সড, সুদ যদি বাড়ে তাহলে সময়টা কি করতে হবে, বেশি লাগাতে হবে, বা সময় যদি বেশি বাড়ে তাহলে সুদটা কি, সুদও পরিমাণ বাড়বে। তাহলে আমরা এখানেও বলবো কি আমাদের সরল সম্পর্ক। ক্লিয়ার? এরপরে আসা যাক এই যে সময় আর আসলের মধ্যে, এইটা একটু ডিফিকাল্ট আছে, এইটা একটু মুশকিল হয় যে আমাদের নির্ণয় করার সময়। দেখো সুদটা যদি আমি ফিক্সড রাখি, এটা এটা ফিক্সড, অর্থাৎ সুদের পরিমাণ যা আছে ফিক্সড থাকবে, তাহলে সময় যদি বাড়ে তাহলে আসল কি করতে হয়, কমাতে হয়, কি ঠিক না? ঠিক একই রকম ভাবে যদি আসল আমি বাড়াই তাহলে সময়ের পরিমাণ কি কম লাগবে। ধরো আমি একশো টাকা জমা দিয়েছি, একশো টাকা সময়ের মধ্যে আমি চাইছি কি সময়টা কমাতে চাইছি, অর্থাৎ একশো টাকা আমি এক বছরের জন্য রাখতে চাইছি, তাহলে এক বছরের জন্য আমি কি সুদটা বেশি পাবো, ঠিক কি না? ঠিক এইরকম ভাবে আসল যদি বাড়ে তাহলে সময়টা কি হবে, কমাতে হবে, আবার সময় যদি কমে আসল কি বাড়াতে হবে। তাহলে একটা বাড়ছে একটা কমছে, কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক।
এই হয়ে গেল আমাদের একটা সম্পর্ক বেসিস, যে এই যে সময়, আসল, সুদ, এগুলোর বেসিসে একটা সম্পর্ক। তো এবার আসা যাক আমাদের সরল সুদ নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমরা কিভাবে প্রতিষ্ঠা করব বা কিভাবে নিয়ে আসবো, কি করে বুঝবো যে আমাদের কোন মানে কি বের করতে দিয়েছে। তো চলো একটা খুব সহজভাবে তোমাদের বলে রাখছি যে আমরা এই যে এইখানে সম্পর্কগুলো পেলাম, এখান থেকে আমি ধরো ইন্টারেস্ট বের করছি, আইটা বের করছি প্রত্যেক ক্ষেত্রে। তাহলে আই যদি সুদের পরিমাণ আই সমানুপাতিক কি হয়, একটা পি হয়, অর্থাৎ যদি প্রিন্সিপাল, পি মানে কি বলেছিলাম, প্রিন্সিপাল বা মূলধন, মূলধনের পরিমাণ যদি বাড়ে তাহলে সুদ কি হবে, বাড়বে। কখন? যখন এই যে যখন টি এবং রেট অফ ইন্টারেস্ট এই দুটো টি এবং আর কি স্থির, একই রকমভাবে আই সমানুপাতিক হতে হবে, আর যখন পি আর টি স্থির একই রকমভাবে আই সমানুপাতিক টি হবে যখন পি এবং আর কত স্থির। ঠিক আছে? তাহলে এই যে তিনটে, অর্থাৎ I proportional to P, I proportional to R, I proportional to কত টি, পাশে কিন্তু এগুলো স্থির থাকবে, তখন কিন্তু ওগুলো নিয়ে কোনো কাজ হবে না। তাহলে এবার দেখো তো এই তিনটে জায়গায় আমি আই আছে, তাহলে আমি আই লিখলাম, ঠিক আছে? তাহলে এই proportional to P T R, তাহলে আমরা এখানে লিখলাম পি টি আর। এবার এই প্রপোর্শনালটা উঠে আমাদের কি হয়, I is equal to P T R by কত হান্ড্রেড। এই যে এই যে সূত্র, এই সূত্রটাই হয়েছে আমাদের কি সরল সুদ নির্ণয় করার সূত্র। তাহলে আই মানে হচ্ছে interest is equal to P মানে হচ্ছে আসল, টি মানে হচ্ছে সময়, আর মানে কি রেট অফ ইন্টারেস্ট, আর নিচে কত একশো। ক্লিয়ার? তাহলে এই যে সম্পর্ক, এটা হয়ে যাবে আমাদের সরল সুদ বের করার নিয়ম, সরল সুদ। তো এবার আসা যাক আমাদের চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদ বলতে বোঝায় যে কোনো একজন ব্যক্তি যদি আজ একশো টাকা রাখলো দশ পার্সেন্ট হারে, তার পরের বছর হলো কত একশো দশ। এবার পরের বছর যে একশো দশ টাকা হলো, অর্থাৎ সুদ প্লাস আসল, এইটা হয়ে যাবে তখন কি আসল হয়ে যাবে, তখন কিন্তু ওই একশো দশের উপর কিন্তু আবার টেন পার্সেন্ট সুদ লাগবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আরো বেশি বাড়বে। ঠিক এইরকমভাবেই আমাদের যে সমস্ত লোনগুলো হয় বিশেষ করে গ্রামগঞ্জে, সেখানে কিন্তু এইরকমভাবে অনেক মানুষ কিন্তু এই শিকার হচ্ছে। এই চক্রবৃদ্ধি সুদ এমন একটা সুদ যে সুদটা কিন্তু প্রায় মিডল ক্লাস যারা ফ্যামিলি রয়েছে তাদের সুদের জন্য কিন্তু একটা বিরাট কি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আজকে এই চক্রবৃদ্ধি সুদ আমরা যে সূত্রটা দেখব সেই সূত্রটা হচ্ছে একই রকম, অর্থাৎ এই I is equal to P T R by hundred আছে তো amount actually E E is equal to P plus one plus কত হবে, এটা আসবে তোমার টি বাই হান্ড্রেড বাই কত টু the power N. এইটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ বের করার নিয়ম, ঠিক আছে। আচ্ছা, এই চক্রবৃদ্ধি সুদ বের করার আগে আরেকটা জিনিস আমি স্কিপ করেছি, সেটা হচ্ছে যে আমাদের সুদ প্লাস আসল যে বের করার নির্ণয় শেষটা, এটা কিন্তু আমি ইন্টারেস্ট বের করলাম। এরপর আমি যদি চাই যে সুদ প্লাস আসল বের করব, অর্থাৎ আমি এরকম বের করতে চাইছি সুদ প্লাস আসল, এটাই তো কি আমাদের, এটাই তো কি বলো সুদ আসল, ঠিক আছে। তাহলে এই সুদ প্লাস আসল, তাহলে সুদের আমি কত পেয়েছি আইটা, তাহলে আই এটা আর এটা কত পি, তাহলে আই সমান আমরা কি লিখতে পারি, একটু আগে পেলাম এটা, তাহলে পিটিআর বাই হান্ড্রেড আর প্লাস কত পি। তাহলে এইখান থেকে একটা সমীকরণ পি কমন যাচ্ছে, তাহলে এখান থেকে কি পাচ্ছি, এটা যদি আমি আগে লিখি তাহলে one plus T R by hundred. তাহলে এইটাই কিন্তু আমাদের কি সুদ আসল নির্ণয়ের একটা সমীকরণ বা সূত্র, ঠিক আছে। তাহলে সুদ আসল যদি আমি বের করতে চাই তাহলে কিন্তু আমাদের এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। সুদ আসল এ সমান আমাদের কি আসবে P into one plus T R by hundred. Actually এইখান থেকে এই সূত্রটা স্থাপন করা হয় যে আমাদের যদি অ্যামাউন্ট অর্থাৎ যে সুদ আসল বা সবৃদ্ধি মূল এ সমান আমরা লিখতে পারি পি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে পি ইন্টু ওয়ান প্লাস, এই যে এখানে টি আছে তাহলে টি থাকলো, আচ্ছা এখানে আর হবে, সরি এটা আর আসবে, এটা আর আসবে, তাহলে R by hundred to the power কত এন। অ্যাকচুয়ালি এই টিটা যেখানে আছে টিটা চলে আসবে কোথায়, টি এর পরিবর্তে এখানে আসবে এন। এটা হলো আমাদের চক্রবৃদ্ধি সুদ বের করার একটা নিয়ম, ঠিক আছে। তো এই হলো আমাদের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদ বের করার যে ফুল প্রসেস, সেই প্রসেসটা। তো এবার আমরা জানবো সমাহার বৃদ্ধি এবং সমাহার হ্রাসের যে সূত্রগুলো সেইগুলো। তো এখানে একটা জিনিস দেখো যে A is equal to P into one plus R by hundred to power N. Actually এই এন বলতে বোঝায় আমাদের কি সময় বা মেয়াদকাল। এখানে আগের এখানে টি ছিল, এখানে কি হয়ে যাবে এন হয়ে যাবে। এবার এটা যদি আমাদের কিছু পর্ব অনুযায়ী দেয়, অর্থাৎ তিন মাস চার মাস অন্তর অন্তর দেয়, তখন কিন্তু আমরা এইভাবে লিখব। যদি আমাদের বছরে মানে ছ মাস অন্তর অন্তর দেওয়া হয় তাহলে P into one plus R, আচ্ছা এক বছর, এক বছরে কত বারো মাস, তাহলে ছ মাস অন্তর অন্তর দিচ্ছে, তাহলে কত হচ্ছে এটা দুই। তাহলে কি করবো, এই আর কে দুই দিয়ে ভাগ করে দেবো, এটা হান্ড্রেড, আর এই যে টুটা লিখেছি তাহলে two to the power N হয়ে যাবে। অ্যাকচুয়ালি যত মাস অন্তর অন্তর দেবো তাকে সেটাকে মাসে কনভার্ট করে বছরে কনভার্ট করে আমরা কিন্তু এইরকমভাবে সূত্র একটা আমরা নিয়ে আসবো। ক্লিয়ার? এরপরে আমরা যে সূত্রগুলো দেখব সেই সূত্রগুলো একই রকম আসবে। যদি আমাদের এখানে তিন মাস অন্তর অন্তর বলে তাহলে ওয়ান প্লাস তোমার তিন মাস অন্তর অন্তর মানে এটা, তাহলে কত আসছে চার, তাহলে আর ফোর বাই কত হান্ড্রেড টু the পাওয়ার কত এখানে ফোর এন। ঠিক একই রকমভাবে এ সমান কত আসবে ওয়ান প্লাস যদি তিন মাস অন্তর অন্তর দেওয়া হয়, চার মাস যদি দেওয়া হয় তাহলে কত আসবে তিন, তাহলে এখানে আর বাই থ্রি হান্ড্রেড এখানে কত থ্রি। তাহলে এখানে যত মাস অন্তর অন্তর দেওয়া হবে যে চক্রবৃদ্ধি সুদটা, সেই সুদটা আমরা কিন্তু এইভাবে নির্ণয় করব। তাহলে এটা হচ্ছে আমাদের মেনলি চক্রবৃদ্ধি সুদ বের করার একটা প্রসেস। ঠিক আছে? তো এবার আমরা জানবো যে সমাহার বৃদ্ধি বা সমাহার হ্রাসের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো। অ্যাকচুয়ালি এই সমাহার হ্রাস এবং সমাহার বৃদ্ধি কিন্তু একদম খুব সহজ একটা সূত্র। এই যে তোমরা দেখছো যেটা আমি বের করলাম সমবৃদ্ধি মূল্য, এইটাই অ্যাকচুয়ালি কি সমাহার বৃদ্ধি সূত্র, আর কিছুই নেই। অ্যাকচুয়ালি আমরা এই যে এ আর পি এখানে যেটা বলেছিলাম, এখানে কি বলেছিলাম যে সবৃদ্ধি মূল্য, ওখানে অ্যাকচুয়ালি কি হয়ে যাবে যে পরবর্তী বছরে অর্থাৎ পরবর্তী সময়ে যে মূলটা, যে জনসংখ্যা হতে পারে সে অন্য কিছু হতে পারে, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে কি আমাদের এ, আর বর্তমান যেটা সেটা হয়ে যাবে কি পি। এটা লিখবো আমরা ভবিষ্যৎ, আর এটা কি বর্তমান। ঠিক একই রকম ভাবে যদি আমরা এটাকে সমাহার হ্রাসের জন্য বের করি তাহলে কি হবে A is equal to P one minus কত R by hundred to the power কত এন। এটা হয়ে গেল কি আমাদের সমাহার হ্রাসের সমাহার হ্রাসের সূত্র। ঠিক আছে? এই হলো আজকের যে টপিকটা তোমাদের সমাহার হ্রাস, সমাহার বৃদ্ধি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, এই পুরো টপিকটা তোমাদের আলোচনা করলাম যতটা সময়ের মধ্যে হলো। এরপরে যে ভিডিওগুলো আসবে সে ভিডিও সাধারণত আরও বেশি নলেজেবল আসবে, আরও বেশি টপিক ওয়াইজ আসবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবে না। আর এই ভিডিও সংক্রান্ত যদি কোনো রকম তোমাদের ডাউট বা ইনকোয়ারি থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাও, অথবা আমাকে সোজা ফেসবুক ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, আমি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তব তক be happy and always keep smiling.